এ বলতেছে নাকি যে ভারতের মধ্যে যেগুলো অবৈধ বাংলাদেশি সেগুলো নাকি চলে আসুক, আর ভারত থেকেও সবগুলাকে তাড়াক।
বাংলাদেশের কোনো অবৈধ নাগরিক ইন্ডিয়া থাকা দরকার নাই, আমাদের টাকা ওখানে ব্যয় হওয়ার দরকার নাই, ইন্ডিয়ানরা এখান থেকে চলে যাক, আমাদের দেশের ছেলেপেলেরা কাজ করবে, 26 লাখ বেকার চাকরি পাবে। এগুলো বের করে দেওয়ার জন্য আমরা একটা লেখালেখি করছি, দেখি আমরা দেবো ভিতরে।
বেটা তুমি ভারতের বাইকে চলাটা মানে চালানোটা বন্ধ করো আগে। সবার মনে একটাই প্রশ্ন, সেটা হচ্ছে ট্যুরিস্ট ভিসা। ভাই বাংলাদেশিদের ভারতের ট্যুরিস্ট ভিসা কবে খুলবে? ট্যুরিস্ট ভিসার আপডেট যদি আমরা এখন জানতে চাই, একদম লেটেস্ট জুলাই 2025-এর সর্বশেষ আপডেট, কবে ভারত সরকার বাংলাদেশি নাগরিকদের জন্য ট্যুরিস্ট ভিসা খুলতে যাচ্ছে। চলুন এবার আমরা একটু গুগলে যাই, HCI Dhaka এটা একটু লিখেই এবং হাই কমিশনের যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইট থেকে একটু নিচে স্ক্রল করে দেখে আসি যে আসলে কি অবস্থা। এখানে দেখা যাচ্ছে যে ফেসবুকের একটা আপডেট, অনেক দিন আগের আপডেট, এরপরে আর কোনো আপডেট কিন্তু এখানে পাবলিক করে নাই। অর্থাৎ ভারত এখনও বাংলাদেশিদের ট্যুরিস্ট ভিসার ব্যাপারে কোনো আপডেট প্রকাশ করে নাই। যখনই কোনো আপডেট আসবে তখন অবশ্যই এই পেজের হাই কমিশনের যে পেজটি রয়েছে, গ্রুপটি রয়েছে, এখানে তারা তাদের আপডেট দেবে। অর্থাৎ বিভিন্ন ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েটাররা, মানে আবাল আবাল টাইপের আর কি, যেগুলো হলো মনে করেন বোকা মানুষদের, আপনাদের সাথে একটা আপনাদের ফিলিংসের সাথে তারা খেলছে যে কিভাবে এই ট্যুরিস্ট ভিসার কথা বলে ইউটিউবের একটা ভিউ নেওয়া যায়। হ্যাঁ, এই ভিউটা মানে ভিউর একটা ব্যবসা, ধান্দাবাজ আর কি, এইসব করে করে আপনাদের সময়টা নষ্ট করতেছে। এইখানে ট্যুরিস্ট ভিসা কোনো আপডেট নেই, অর্থাৎ তারা থাম্বনেল এবং টাইটেলে লিখতেছে যে ট্যুরিস্ট ভিসা খুলে গেল, এই যে ট্যুরিস্ট ভিসা খুলে গেছে, গুড নিউজ। হ্যাঁ, তো এরকম বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের বাটপার তৈরি হয়ে গেছে। আসলে আমরা আগে আমাদের এই ভিসা সংক্রান্ত যে আপডেটগুলি মাত্র কয়েকটা চ্যানেল ছিল, মাত্র কয়েকটা চ্যানেল ছিল এবং এখনও আছে, আবার মাঝখান দিয়ে কেউ চলেও গেছে, এগুলো এখন আপডেট দেয় না। তো এই যারা পুরাতন 2021 সাল থেকে 20 সাল থেকে চ্যানেল চালিয়ে আসছি, আমি আসছি, আরও কয়েকজন আছে সিনিয়র ভদ্রলোকরা, তো এনারা সঠিক নিউজ দিয়ে যাচ্ছেন। কিন্তু এই মাঝে যখন ট্যুরিস্ট ভিসাটা বন্ধ হয়ে যায়, এর মাঝে অনেকগুলা নতুন বাটপাড়ার জন্ম হয়েছে এই লাইনে। এত বাটপার আমি আর জীবনও দেখি নাই। ট্যুরিস্ট ভিসা তো খুলেই নাই, কোনো আপডেটই নেই, অর্থাৎ এগুলা বারবার একই জিনিস প্রতিদিন ট্যুরিস্ট ভিসা খুলেছে বলে একটা ইউটিউবে কন্টেন্ট দিয়ে দিচ্ছে, বাটপারি করতেছে। ট্যুরিস্ট ভিসার কোনো আপডেট আসলে আপনারা এইখানে এই ওয়েবসাইটে আসবেন এবং এখান থেকে আপনারা জানতে পারবেন। আর তাছাড়া আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটার তারা তো আছি, আমি সহ আরও কয়েকটা চ্যানেল আছে, সবাই আপডেট দিবে এবং আমরা অ্যানালাইসিসও করি যে ট্যুরিস্ট ভিসা কবে খুলতে যাচ্ছে। এখন একটু আপনাদের একটু কথা বলতে চাচ্ছি, ট্যুরিস্ট ভিসা খুলবেটা কবে তাহলে? হ্যাঁ, ট্যুরিস্ট ভিসা ভারত সরকার কয়েকদিন আগেই বলেছে যে তারা বাংলাদেশের সাথে কথা বলতে চাচ্ছে, দিল্লি ঢাকার সাথে বৈঠক করতে চাচ্ছে, মানে কথা বলতে চাচ্ছে, তারা এখন ইচ্ছুক, দেশের পরিস্থিতি নাকি এখন স্বাভাবিক হয়েছে। আর এইদিকে ইউনূস সাহেব ত্রিপুরায় কিন্তু আম পাঠাইছে আর কি, ওই যে হাসিনা আপা আর কি, ওই আপা যেরকম পাঠাইছিল আম মিষ্টি অনেক কিছু পাঠায় হাসিনা আপা, ওই যে সে ইলিশ মাছও পাঠায় দুর্গার সময়। সামনে দুর্গাপূজা আসতেছে, দেখি এবার ইউনুস সাহেব এবার ইলিশও পাঠায় কিনা, দেখি কি হয়। তো ইউনুস সাহেব ত্রিপুরাতে আম পাঠাইছে, এখন মোদির এই গুজরাটে বা দিল্লিতেও আম পাঠাবে এখন, বুঝেছেন? আর একটা বিষয় হলো যে ওই সামনে দুর্গাপূজা আসতেছে, তো দুর্গাপূজায় ইলিশ মাছও দেখবেন পাঠাবে। তো এটা ভালো, এটা খারাপ না। এটা এখন ইউনুস সাহেবও চাচ্ছে যে এখন ভারতের সাথে একটা সুসম্পর্ক করা উচিত। কারণ একটা জিনিস দেখবেন যে আমরা যখন আপার আমলে কি সুন্দর যখন ট্যুরিস্ট ভিসা চালু ছিল, তখন কিন্তু বাংলাদেশের অনেক ট্রাভেল এজেন্সির ব্যবসা ছিল, অনেক অনেক ধরনের, এখন সেগুলো নাই। এই যে বাস কাউন্টারে আরামবাগ, সায়দাবাদ, গাবতলি, তারপরে হলো উত্তর আবদুল্লাপুর, এখান থেকে রাতে বাস ছাড়তো, ঢাকার কমলাপুর থেকে বাস ছাড়তো, ট্রেন ছাড়তো। সেই কোথায় যেত জানেন? সেই একটাই গন্তব্য কলকাতা। রাতের মধ্যে বাসগুলি ছাড়তো, আমরা সবাই যেতাম ইন্ডিয়া, তারপরে ওখান থেকে কাশ্মীরে যেতাম, সিকিম যেতাম, চ্যাংড়াবান্ধা বর্ডার দিয়ে মানুষ যেত, দার্জিলিং যেত, কত না একটা মানে আর ট্রাভেল এজেন্সিরা তাদের প্যাকেজ নিয়ে বারবার বিজি থাকতো, ব্যস্ত থাকতো। এই প্যাকেজ শেষ করে আরেক প্যাকেজ, প্যাকেজের উপর প্যাকেজ, ব্যবসার উপর ব্যবসা। ভারতে যারা বর্ডারে মানি এক্সচেঞ্জের ব্যবসার সাথে জড়িত ছিল, তারাও প্রতিদিন হাজার হাজার লোক আসতো, তাদের কারেন্সি বেচা কেনা করতো, লাভ করতো। তারপরে ভারত এবং বাংলাদেশের মধ্যে যাত্রীবাহী বাস চলাচল করতো, এখানে ব্যবসা সব যেন বন্ধ হয়ে গেছে। কি একটা দিন ছিল আর কি একটা দিন চলে আসলো। গুটি কয়েকটা রাজনীতিক, ফালতু রাজনীতিক, ফালতু মন মানসিকতা, ফালতু ভারত বিরোধিতা, এই ধরনের ফালতু লোকদের কারণে আজ এই দেশের এই অবস্থা। আমরা 57% বাংলাদেশি এখনও ভারতকে চাই, ভারতকে পাশে রাখতে চাই, ভারতকে পছন্দ করি, ভারতে ঘুরতে যেতে চাই। এখনও এই লিস্টে 57% রয়েছে। যারা বলে যে এটা নাকি ভুল, বেশিরভাগই নাকি ভারত বিরোধী, এটা একদম ভুল। 57% জরিপে দেখা গেছে, 57% বাংলাদেশিরা ভারতে যেতে পছন্দ করে। কেন করে? এটার পিছনে আমি আপনাদের কারণ দেখাই। ভারতে যেতে বেশি টাকা লাগে না, পাসপোর্ট থাকলেই খুব সহজেই ভারত সরকার ভিসা দিয়ে দেয়। আর এই ভিসা সহজে ভিসা দেওয়ার কারণে মাত্র 500-600 টাকা খরচ করেই কিন্তু আপনি ভারত যেতে পারতেন। এইরকম সুযোগ কিন্তু ছিল। আপনি যদি পাকিস্তান যান, এখন যদি আপনি পাকিস্তান যান, জানেন কত খরচ? 1,28,000 থেকে 30,000 টাকা। তাও ডাইরেক্ট কোনো ফ্লাইট নাই। সেই এক বছর থেকে শুনে আসতেছি, যখন ইউনুস ক্ষমতায় আসে, প্রায় এক বছর হতে যাচ্ছে, এই তো আগস্ট, এই যে আজকে জুলাই, 11 মাস হয়ে গেছে আর কি, 11 মাস পার হয়ে গেছে, আর হাতে 20টা দিন আছে, প্রায় এক বছর। এই এক বছরে কত না শুনলাম যে বাংলাদেশ আর পাকিস্তানের মধ্যে সরাসরি ফ্লাইট চালু হবে। হয়েছে কি? হ্যাঁ বলেন তো, হয়েছে কি না? হয় নাই। এখনও বাংলাদেশিরা যদি পাকিস্তান যায় তাহলে দুবাই ট্রানজিট দিয়ে যেতে হয়, যার খরচ 1,28,000 থেকে 30,000 টাকা। কোন পাগল যাবে 1,30,000 টাকা খরচ করে পাকিস্তান? কোন পাগল? আর শুনেছি ওখানে ইমিগ্রেশন নাকি কিছুটা হ্যারাসমেন্টও করে বাংলাদেশিরা মানে বাংলাদেশি পাসপোর্ট দেখে, এটা আমি শুনেছি। তবে এইটার এত আমি একটা গুরুত্ব দিচ্ছি না, এটা তাদের ব্যাপার। কিন্তু কথা হলো 1,30,000 টাকা দিয়ে কোনো বাংলাদেশি গেছে ওখানে? হ্যাঁ বলেন তো, কেউ গেছে ওখানে? হ্যাঁ গেছে, অবশ্যই গেছে। ওই যে ট্রাভেল ব্লগাররা গেছে, কন্টেন্ট ক্রিয়েটাররা গেছে, যাতে ওরা ওই টাকাটা ওখান থেকে তুলে নেবে। এই যে অনেকগুলা ব্লগার রয়েছে, এরা ওখানে যায় কিন্তু ভালোই ভিউ পাইছে, অনেক লাখ লাখ ভিউ, টাকা কিন্তু ওদের উঠে গেছে। আপনার আর আমার মতো সাধারণ মানুষকে ওখানে যাবে? আমাদের টাকা তো উঠবে না, খরচ করে যা খরচ তাই। 1,30,000 টাকাতে যদি যাওয়ারই আসার টাকা লাগে, তাহলে আর বাকিটার তো কথা বাদই দিলাম। আচ্ছা আরও একটা কথা বলি, ইদানিং শুনতেছি থাইল্যান্ড থেকে, ভিয়েতনাম থেকে শুরু করে বাংলাদেশিদের ভিসা নাকি দিচ্ছে না, মানে আরও জয় বাংলা হয়ে গেছে আর কি। বাংলাদেশে এক বছরে মানে ইলেকটেড গভর্নমেন্ট না থাকার কারণে বাংলাদেশের জয় বাংলা হয়ে গেছে। ওই দেশের মধ্যে 20 টাকা দিয়ে সবজি কিনে খেতে পারতেছেন, 40 টাকা দিয়ে পেঁয়াজ কিনে খাইতে পারতেছেন, that is very good, খুব ভালো। কিন্তু বিদেশের সাথে সম্পর্ক রাখা যে অনেক জরুরি দেশের অর্থনৈতিক অবস্থা চাঙ্গা রাখার জন্য, এটা কি জানেন নাকি জানেন না আমি জানি না। <laughs> বুঝতে চান, একের পর এক আপনারা বুঝবেন। দেশের মধ্যে এখন মারামারি, চাঁদাবাজি, কি একটা অবস্থা। না এই দেশের কেউ দেখার কেউ আছে, না কোনো গার্জিয়ান আছে। আমরা 57% লোকরা চাই ভারতের সাথে সুসম্পর্ক হোক, সামনে ইলেকশন হোক। ইলেকশনে যে দল রয়েছে বর্তমানে এখন, মানে যে দেশ চালাচ্ছে ইউনূসের, এখন একটা নতুন জাতীয় নাগরিক পার্টি দেখা যাচ্ছে, এই যে স্টুডেন্ট যারা সমন্বয়, আপনারা যদি জিতেন অবশ্যই আপনাদের welcome জানাই, তবে ভারতের সাথে সম্পর্ক রাখতে হবে, এইভাবে দেশ চালাতে পারবেন না। আর বিএনপি ক্ষমতায় আসলে হয়তো ভারতের সাথে সম্পর্ক রাখবো, এটা জানা কথাই। আর ক্ষমতায় কে আসবে এটা আমি জানি না, তবে আমরা দেশের 57% লোক ভারতের সাথে সুসম্পর্ক রাখতে চাই। আরেকজন গারো কি জানি জনগণের কি একটা মঞ্চ আছে যে ভারত বয়কট বয়কট করে বেড়ায় আর কি, যে তার এক নামে একজন আছে আর কি, এ বলতেছে নাকি যে ভারতের মধ্যে যেগুলো অবৈধ বাংলাদেশি সেগুলো নাকি চলে আসুক, আর ভারত থেকেও সবগুলাকে তারা।
বাংলাদেশের কোনো অবৈধ নাগরিক ইন্ডিয়া থাকা দরকার নাই, আমাদের টাকা ওখানে ব্যয় হওয়ার দরকার নাই, ইন্ডিয়ানরা এখান থেকে চলে যাক, আমাদের দেশের ছেলেপেলেরা কাজ করবে, 26 লাখ বেকার চাকরি পাবে। এগুলো বের করে দেওয়ার জন্য আমরা একটা লেখালেখি করছি, দেখি আমরা দেবো ভিতরে।
বেটা তুমি ভারতের বাইকে চলাটা মানে চালানোটা বন্ধ করো আগে। ভারতের যে ইয়ামা রয়েছে, ওই যে আর যা যা হিরো হোন্ডা যেগুলা যতগুলা গাড়ি আছে এগুলো চালানো বন্ধ করো। ভারতের বাইক আর আগে বয়কট করো তুমি। বাংলাদেশে অনেক লোকই ভারতের পণ্য ব্যবহার করে, আমি সেই দিনই যাই দেখে আইলাম। এটা একটা ভুয়া কথা, কোনো জিনিসই পণ্য বয়কট হয় নাই। অবশেষে একটা কথা বলবো, এখন ডক্টর muhammad yunus মানে প্রধান উপদেষ্টা সম্মানিত, এখন সে বুঝতে পারছে যে ভারতের সাথে সম্পর্ক খারাপ করাটা ঠিক হবে না। চারোপাশেই হলো ভারত, তার সাথে খারাপ সম্পর্ক করাটা ঠিক হবে না, তার সাথে আমাদের তাল মিলিয়ে চলতে হবে, হাতে হাত রেখে চলতে হবে। ব্যাপারটা বুঝতে পারছেন? পাকিস্তানের সাথে না ফ্লাইট চালু হওয়ার কথা ডাইরেক্ট কই হলো? পাকিস্তানের সাথে ফ্লাইট চালু হয়ে কোনো লাভ হবে না, আর যে ভাড়া এতে কেউ যাবে না। তাই ভারত মানুষ এই জন্যই যায়, কারণ এখানে যাওয়াটা অনেক সহজ। তো যাই হোক, অনেক কিছু বলে ফেললাম, এই ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে।